হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছে তাদেরকে জানাই বগুড়া নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের জন্য আবার একটি ফল ধরা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অনেকেই অনেক জায়গায় কমেন্ট করতেছেন, ফোন দিয়ে বলতেছেন ভাই ফল ধরা গাছের ভিডিও দেন না কেন, ফল ধরা গাছ বিক্রি করা বাদ দিচ্ছেন নাকি? না দর্শক মণ্ডলী, বাদ দিব না, ইনশাল্লাহ আমাদের কাছে সবসময় ফল ধরা গাছ পাবেন। যে গাছটি দেখতেছেন এটা হচ্ছে কিউজা একটি আমের জাত। এই গাছটিতে দেখেন কত পরিমাণ ফল ধরে আছে। মিনিমাম এবার ইনশাল্লাহ 20 কেজি ফল এই গাছটি থেকেই পাবেন। এবার এক প্রবাসী ভাই এই গাছটি কিনে রেখেছেন, উনি বলেছেন যে যেদিন মাল নেবেন ওই দিন ওই গাছ ভাইকে পাঠাবো। প্রবাসী ভাই গাছটি কিনে রেখেছেন, মামুন নামের এক প্রবাসী ভাই। ভাইটির গাছটি আপনাদের দেখাচ্ছি। তবে দর্শক মণ্ডলী, আপনারা হয়তো ভাবতে পারেন যে একটা গাছ কিনে রেখেছে, গাছ হয়তো বিক্রি হয়ে গেছে। না দর্শক মণ্ডলী, আমাদের কাছে হিউজ পরিমাণ ফল ধরা গাছ আছে। দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, একটা গাছে কত পরিমাণ ফল ধরে আছে। যেমন এটা দেখলেন চ্যাংমাই জাত। চ্যাংমাই জাতে কালারগুলো দেখেন দর্শক মণ্ডলী, কালার দেখে মনে হবে যে আমগুলো পাকছে, কিন্তু না দর্শক মণ্ডলী, এই গাছের কালারটি এমন। চ্যাংমাই জাত আপনারা হয়তো চিনেন আমার থেকে ভালো। চ্যাংমাই জাতের কালারটা এরকম সুন্দর হয় আর লাল কালারের মতো হয়। এবং পাশে দেখতে পাচ্ছেন বানানা ম্যাঙ্গো একটি জাত। আমাদের কাছে সকল প্রকার জাত আপনারা পাবেন, বানানা ম্যাঙ্গো জাত। এবং এই জাতটির প্রত্যেকটা গাছই দর্শক মণ্ডলী এই সেম পরিমাণ, এত পরিমাণ ফল আপনারা ইনশাল্লাহ পাবেন। বানানা জাতটি দেখতে পাচ্ছেন, এই জাতটির উপকারিতা হচ্ছে যে এই কলাটি হয়, সরি আমটি হয় কলার মতো, পুরোটা হুবহু কলার মতো। দেখতে পাচ্ছেন সোল কেবল আসতেছে, এগুলো ছোট। এই গাছটি যখন ফল বড় হবে, এক একটা ফলের ওজন মিনিমাম আপনার হাফ কেজি করে হবে, মিনিমাম হাফ কেজি, উপরে 1 কেজি পারে হয়ে যাবে। তো দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে দেখছেন, হ্যাঁ, যদি ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, আমার চ্যানেল ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে যে কোনো ধরনের গাছ আপনারা সংগ্রহ করতে পারেন। এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখবেন। দর্শক মণ্ডলী, আপনাদের যে কোনো ধরনের চারা লাগলে বগুড়া নার্সারিতে সরাসরি কল দিয়ে নার্সারি মালিকের সঙ্গে কথা বলে চারাগুলো ক্রয় করবেন। আমরা দেশের সকল প্রান্তে খুবই কম দামে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছ পাঠিয়ে থাকি। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন চ্যাংমাই আর একটা গাছে, এটাও বিক্রি হয়ে গেছে গাছটি। কত পরিমাণে একটা গাছে ফল আসছে ধারণার বাইরে দর্শক মণ্ডলী, এই গাছগুলোতে কত পরিমাণে একটা গাছে ফল, এবং এগুলোর দাম খুবই সীমিত। এই গাছ থেকে মিনিমাম এবার 30 কেজি ফল ইনশাল্লাহ আসবে। যদি একটা চারা গাছ থেকে 30 কেজি ফল আসে দর্শক মণ্ডলী, তাহলে ভাবতে পারছেন যে সামনেবার ইনশাল্লাহ কত কেজি ফল এই গাছটিতে পাবেন। এবার যদি 30 কেজি ফল এই গাছটিতে পেয়ে থাকেন, সামনেবার তাহলে কত কেজি ফল এই গাছটি থেকে পাবেন।
প্রত্যেকটা গাছেই আমাদের এইরকম 10, 15, 20 কেজি, 25 কেজি, 30 কেজি করে একটা গাছে ফল পাবেন। ক্যামেরাতে হয়তো ভালোভাবে বোঝাতে পারতেছি না আপনাদের। যদি আপনারা এসে কিনতে চান তাহলে ওই গাছগুলো আপনারা একই দামে পাবেন। আমাদের নার্সারির লোকেশন হচ্ছে বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা, গাংনগর বাজার, ঐতিহ্যবাহী মেলা। আমাকে কল করে সরাসরি নার্সারিতে চলে আসবেন। আপনার পছন্দ মতো যে গাছ ভিডিওতে দেখতেছেন এই গাছই কিনে নিয়ে যাবেন। যে গাছ আপনার চাইবেন সেই গাছ আপনারা খুবই কম দামে পাবেন ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং যে কোনো ধরনের চারা A to Z, ফল ধরা চারা, ফল ছাড়া চারা, কাঠের চারা এবং ফুলের চারা থেকে শুরু করে যে কোনো ধরনের চারা আপনারা বগুড়া নার্সারিতে সরাসরি কল দিবেন, মাল নেবেন। যে কোনো চারা লাগলে সরাসরি বগুড়া নার্সারিতে ফোন দিবেন। কেননা দর্শক মণ্ডলী, বগুড়া নার্সারি এমন একটি নার্সারি যেটাতে আপনারা খুব কম দামে একদম অরিজিনাল চারাগুলো পাবেন ইনশাল্লাহ। নার্সারি থেকে চারা ক্রয় করলে আপনারা কখনো ঠকবেন না। বগুড়া নার্সারি আপনাদের পাশে সব সময় থাকবে। এবং দর্শক মণ্ডলী, আপনাদের হয়তো জানা আছে, আজ থেকে দুই এক বছর দুই এক আগেই বগুড়া নার্সারি ইন্টারন্যাশনাল একটি পুরস্কার পেয়েছে, যেটা আমাদের নার্সারি। এই নার্সারি থেকে আপনারা যে কোনো ধরনের গাছ অনলাইনে ক্রয় করে বা এসে ক্রয় করেও ঠকবেন না। এবং যদি আপনারা অনলাইন থেকে ক্রয় করেন গাছগুলো, যদি এক একটা গাছ মারাও যায় সম্পূর্ণ রিটার্ন হবে আপনাদের। দর্শক মণ্ডলী, এই গাছগুলো যদি মারা যায় সম্পূর্ণ বিনামূল্যে রিটার্ন হবে। শুধু আপনার কুরিয়ার সার্ভিস চার্জটা পাঠাবেন, এই গাছগুলো সম্পূর্ণ বিনামূল্যে আবার রিটার্ন পাবেন। যে চারাগুলো দেখতেছেন এই গাছগুলোই যদি নিতে চান শুধু ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন, আপনারা মাল পাবেন ইনশাল্লাহ, অরিজিনাল মাল। যে যত পিস লাগবে ভাই অর্ডার করবেন। আর যে কোনো ধরনের চারা লাগলে সরাসরি কল করবেন বগুড়া নার্সারিতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।